AI অ্যাপ বানানোর সবচেয়ে বড় সমস্যা কোড বা টাকা নয়, সর্বাপেক্ষা বড় সমস্যা হলো চিন্তা। একটা সাধারণ অ্যাপ আমরা মানুষের নির্দেশে চলে, কিন্তু AI অ্যাপকে নিজে চিন্তা করা শেখাতে হয়। প্রশ্ন বোঝা, অর্থ বের করা, ভুল ও সঠিকের মধ্যে
পার্থক্য করা, মানুষের ভাষা বোঝা, এগুলো সহজ কাজ নয়। জেমিনাই মতো AI এর জন্য আপনাকে কোটি কোটি সিদ্ধান্তের ট্রেনিং দিতে হয়। 2, প্রযুক্তির প্রাচীর, হাই লেভেল নলেজ। জেমিনাইয়ের মতো AI অ্যাপ একজন মানুষ বা এক ল্যাপটপে তৈরি হয় না। এর জন্য প্রয়োজন learning, deep learning, neural network, NLP, natural language processing, computer vision, large language models।
Machine
এগুলো শেখার জন্য বছর লাগে। সবচেয়ে বড় সমস্যা, প্রতিদিন সব কিছু বদলায়। আজ যা শিখলেন, কাল তা পুরনো হয়ে যায়।
3, ডেটা, AI এর আসল প্রাণ। AI ছাড়া ডেটা ঠিক তেমনই যেমন মস্তিষ্ক ছাড়া স্মৃতি। জেমিনি মতো AI এর জন্য দরকার কোটি কোটি শব্দের ডেটা, বই, ওয়েবসাইট, কোড, প্রশ্ন উত্তর, ভাষা, ছবি ও ভিডিও। কিন্তু সমস্যা, সব ডেটা ফ্রি নয়।
কপিরাইট ঝুঁকি। ভুল ডেটা হলে AI ভুল শেখে। ডেটা পরিষ্কার করা, ভুল তথ্য মুছে ফেলা, সঠিক জ্ঞান শেখানো সবচেয়ে কঠিন কাজের মধ্যে একটি। ইনফ্রাস্ট্রাকচার, টাকার আসল খরচ। জেমিনাই মতো AI চালাতে লাগে শক্তিশালী সার্ভার, জিপিইউ বা টিপিইউ, ক্লাউড কম্পিউটিং, 24x7 বিদ্যুৎ, কুলিং
সিস্টেম। একদিনের খরচ লাখ টাকারও বেশি হতে পারে। ট্রেনিং সময় কোটি কোটি টাকা শুধু মেশিন চালানোর জন্য। এই কারণেই এমন AI শুধুমাত্র গুগল, ওপেন AI, মাইক্রোসফটের মতো বড় কোম্পানিই তৈরি করতে পারে।
5, মডেল ট্রেনিং, ব্যর্থতার সমুদ্র। AI মডেল প্রথমবারেই ঠিকমতো কাজ করে না, ভুল উত্তর দেয়, বিপরীত বোঝে, কখনো কখনো অকার্যকর কথা বলে। এক মডেলকে হাজারো বার ট্রেন করতে হয়, বারবার ব্যর্থতা, বারবার সংশোধন, বারবার পরীক্ষা। এই প্রক্রিয়া মানসিকভাবে খুব ক্লান্তিকর।
6, সেফটি ও কন্ট্রোল বড় দায়িত্ব। AI যদি ভুল হাতে চলে যায়, ক্ষতি খুব বড় হতে পারে। সুতরাং করতে হয় ভুল তথ্য আটকানো, গালি, সহিংসতা, প্রতারণা বন্ধ রাখা, শিশুদের জন্য নিরাপদ করা, আইন মেনে চলা। এক ছোট ভুলও পুরো
কোম্পানিকে বন্ধ করে দিতে পারে। জেমিনাইয়ের মতো AI-তে হাজারো সেফটি লেয়ার থাকে। 7, আইন ও সরকারের সমস্যা। AI বানানোর সময় প্রতিটি দেশের আইন আলাদা। ডেটা প্রাইভেসি, ইউজারের সুরক্ষা, AI এর জবাবদিহিতা।
কখনো কখনো সরকার প্রশ্ন করে, যদি AI ভুল উত্তর দেয় তবে দায়ী কে? এর উত্তর দেওয়া খুব কঠিন।
8, টিম। একজন মানুষ কিছুই করতে পারে না। জেমিনি মতো AI হাজারো মানুষের টিম দিয়ে তৈরি হয়। AI engineer, data scientist, security expert,
lawyer, tester, designer, প্রত্যেককে একই লক্ষ্য নিয়ে কাজ করতে হয়। ছোট ভুলও পুরো সিস্টেমকে ধ্বংস করতে পারে। ইউজারের আশা কখনো সন্তুষ্ট হয় না। ইউজার চায় ফ্রি হোক, দ্রুত হোক, 100% সঠিক হোক।
সব ভাষা বুঝুক। বাস্তবতা হলো, AI কখনো পারফেক্ট হয় না। মানুষ গালি দেয়, ট্রোল করে, ভুল হলে প্রশ্ন তোলে। এই মানসিক চাপ টিমকে খুব কষ্ট দেয়। প্রতিযোগিতা, AI এর যুদ্ধ। আজ AI জগতে জেমিনাই, ChatGPT, copilot, Claude, সবার লক্ষ্য সেরা হওয়া। প্রতি সপ্তাহে নতুন ফিচার আনতে হয়, না হলে ইউজার চলে যায়। উপসংহার: জেমিনাইয়ের মতো AI অ্যাপ বানানো শুধু কোডিং নয়, এটি হলো মস্তিষ্কের যুদ্ধ, টাকার যুদ্ধ, ধৈর্যের যুদ্ধ, দায়িত্বের যুদ্ধ। কিন্তু যদি সঠিকভাবে তৈরি করা হয়, তবে এই AI পৃথিবীকে বদলে দিতে পারে।